Hello guys, welcome back Puzzle মিডিয়ার আমি আপনাদের সাথে আছি বরাবরের মতো মেধা। তো গাইস, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন রিসেন্টলি সোশ্যাল মিডিয়ায় যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে সেই milton সমাদ্দারের একটি নিউজ। সময় নিউজ টিভি গত 2 ঘন্টা আগে একটি নিউজ করেছে, মৃ'ত্যু সনদ নিয়েও জালিয়াতি milton সমাদ্দারের। অর্থাৎ মানুষ মারা গেলে তার প্রথম কাজ হচ্ছে সেই মৃত ব্যক্তিটিকে ঠিকঠাক মতো তার সৎকার করা, এবং সে যে মারা গেছে তার সরকারি বিভিন্ন ডকুমেন্টসের জন্য মৃ'ত্যু সনদ দেওয়া হয়, সেইখানেও নাকি milton samaddar জালিয়াতি করেছে। এরকম একটি নিউজ আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন সময় টিভি নিউজে। আপনারা চাইলেই সময় নিউজ টিভিতে ঢুকে আপনারা এই নিউজটি দেখতে পারেন। তো গাইস, আমরা এই শোতে যা করি, আমরা কিন্তু এই নিউজটা আসলে দেখার জন্য এই শোতে আপনাদের নিয়ে আসিনি। আমরা বেসিক্যালি এই ধরনের নিউজগুলোতে সাধারণ পাবলিক কী ধরনের কমেন্ট করে বা সাধারণ পাবলিকের মতামত কী, সেটাই কিন্তু জানার চেষ্টা করি আমাদের এই শোতে। তো গাইস, আজারে পেঁচাল বাদ দিয়ে চলুন আমরাও আজ ঘুরে আসি, দেখে আসি milton সমাদ্দারের নামে যে নিউজটি হয়েছে তা সম্পর্কে সাধারণ পাবলিকের চিন্তা ভাবনা কী। অলরেডি আমরা দেখতে পাচ্ছি 2K react পড়েছে, এর মধ্যে কিন্তু হা হা এবং অ্যাংরি দু ধরনের রিয়াক্টই পড়েছে, 192টি কমেন্ট পড়েছে এবং 230টা কিন্তু অলরেডি শেয়ার পড়েছে। তো আমি কমেন্ট পড়ার আগে প্রথমেই যা করি তা হচ্ছে ফিল্টার করে নিই, নিউজ করে নিচ্ছি। প্রথমেই যে কমেন্টটি করেছে এমডি তালেবুল্লাহ, তিনি লিখেছেন বেনজিরের বাসায় কবে যাচ্ছেন হলুদ মিডিয়া? ওকে, বেনজির আপনারা জানেন পুলিশের আইজি যিনি রিসেন্টলি অবসরে গেছেন, তার বাসায় কবে যাচ্ছেন হলুদ মিডিয়া? হলুদ মিডিয়া কারা আর বেনজিরের বাসায় কেন যাবে? এমডি তালেবুল্লাহ, আপনি যদি আমাদের এই শোটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমাদের জানিয়ে দেবেন হলুদ মিডিয়া কারা। একজন সময় টিভির টপ ফ্যান IA Robin, তিনি লিখেছেন ওরে এখনও আইনের আওতায় আনা হয়েছেন না কেন? ওকে এখনও আইনের আওতায় কেন আনা হচ্ছে না সেটা নিয়ে কিন্তু সাধারণ পাবলিক জানতে চাচ্ছে। মহিউদ্দিন খান তিনি লিখেছেন দুদকের তদন্ত করা দরকার, ওকে দুদকের তদন্ত করা দরকার। মাহমুদ উল্লাহ তিনি লিখেছেন সোজা কথা, ও একটা চিটার, এতে কোনো সন্দেহ নাই, ওর কঠিন বিচার হওয়া দরকার, অর্থাৎ বিচার হওয়া দরকার, তা না হলে ওর মতো ফকিররা ভালো মানসিকতার আড়ালে টাকা কামানোর ধান্দা করবে। ওকে দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন milton সমাদ্দারের পক্ষে এবং বিপক্ষে অলরেডি কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলা শুরু করছে। তার আগে আমি আরেকটি ইনফরমেশন দিতে চাই, তা হচ্ছে যে বাংলাদেশের সুপারস্টার, ক্রিকেটের সুপারস্টার সাকিব আল হাসানের 15 মিলিয়ন ফলোয়ার, সেই একই পরিমাণ ফলোয়ার কিন্তু এই milton সমাদ্দারেরও, অর্থাৎ তার কিন্তু ফ্যান ফলোয়ারের অভাব নেই। পরের কমেন্টটি করেছে এমডি রাজন আহমেদ, তিনি লিখেছেন আল্লাহ আপনার মতো সাংবাদিকদের থেকে সবাইকে হেফাজত করুন। ওকে, আর তার মতো সাংবাদিক থেকে সবাইকে হেফাজত করুক, অর্থাৎ milton সমাদ্দারের একজন ফ্যান, তিনি কিন্তু সাংবাদিকদের এ ধরনের নিউজ পছন্দ করছেন না, কারণ তাকে একজন শাহিন ওয়াহিদ নামে একজন তাকে রিপ্লাই দিয়েছে, কেন আপনিও কি মিল্টনের সহযোগী নাকি? আমি যেটা ভেবেছিলাম তাই।
এবং রিপ্লাইতে কিন্তু তাই তিনি লিখেছেন, হ্যাঁ ভাই, তিনিও হচ্ছে মিল্টনের একজন সহকারী বা সহকর্মী। ওকে, আমিরুল ইসলাম আমিন তিনি লিখেছেন, সময় টিভির চুলকানি কেন, পারলে রাঘব বলদের ধরো, মানুষকে ভালো কাজ করতে দে। ওকে, মানুষকে ভালো কাজ করতে দিন, এসব চুনোপুটির পিছনে পড়ে থাকবেন না। শাহিন ওয়াই তিনি লিখেছেন, খানকির পোলাকে পুলিশের দুলাভাই লাগে, কুত্তার বাচ্চারা রিমান্ড লাগা। ওকে, একজন টপ ফ্যান কিন্তু খুব খেমে গেছে। নাজিউল্লাহ টিটু ব্যাপারী তিনি লিখেছেন, যাক ভাগ্য ভালো milton samaddar মুসলমান না, তা না হলে বাংলাদেশ পুলিশ কবে হাতে পায়ে রশি লাগিয়ে গ্রেপ্তার করে নিয়ে যেত। খুব সেন্সিটিভ একটা ইস্যু, মুসলমান হিন্দু মুসলমানের ধর্মীয় ইস্যু, এই ব্যাপারে I am so sorry, আমি কোনো কথাই বলতে পারবো না। আবু হুরায়রা তিনি লিখেছেন, বেনজিরের বাসায় কবে যাচ্ছেন? সময় সাংবাদিক, একই কিন্তু প্রশ্ন। অর্থাৎ সাধারণ পাবলিকের মধ্যে বেশিরভাগই কিন্তু বেনজিরের উপরে অনেক ক্ষেপে আছে দেখতে পাচ্ছি। মানে milton সমাদ্দারের পোস্টেও বেনজিরকে মেনশন করে তারা কথা লিখছেন। এখানে কিন্তু 10টি রিপ্লাইও পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে সত্যের সম্রাট নামে একজন তিনি লিখেছেন, বেনজিরের কাছে গেলে আগে কিছুক্ষণ লাগাবে, তারপর বের করে দেবে। ওকে, এমডি খায়ের তিনি কিন্তু আবার রিপ্লাই দিয়েছেন, ডরে যাইতো না। জাহিদ আল মামুন আজাদ তিনি লিখেছেন, আবু হুরায়রা বেনজিরের বাসায় গেলে জুতা পেটা করবে। ওকে, জুতা পেটাই করবে। ওকে, পরের কমেন্টটি করেছে এমডি আবির, তিনি লিখেছেন, আবু হুরায়রাকে মেনশন করে এমন কথা বলবেন না, তাদের কাপড় চোপড় নষ্ট হয়ে যেতে পারে। তন্ময় মির্জা তিনি লিখেছেন, milton দানের টাকায় মানুষ ঠকায়, ওই টাকা ওর বাপের না, মানুষ দান করে বিশ্বাস করে, হিসাব তো তাকে দিতেই হবে। খুব সুন্দর একটি কথা লিখেছেন, আসলে তাকে হিসাব দিতেই হবে। আকরাম শেখ রাসেল তিনি লিখেছেন, বেনজির তাদের বাবা। ওকে, বেনজির তাদের বাবা। তাহের তালুকদার তিনি লিখেছেন, ভালো একটা কথা বলছেন আবু হুরায়রাকে মেনশন করে। ইমরান নূর তিনি লিখেছেন, ভিতুর বাচ্চারা ওখানে যাবে না। ওকে, ইমরান নূর তিনি আবার লিখেছেন, কোনো সাংবাদিক সাবেক আইজি বেনজিরের বিরুদ্ধে কোনো সংবাদ প্রচার করে না, কারণ কি? ওকে, আরিয়ান খান অন্তর তিনি লিখেছেন, মানুষকে কিভাবে নিচে নামানো যায় এটাই আমাদের বাঙালির কাজ। যখন রাস্তায় অসহায় মানুষেরা পড়ে থাকে তখন কোথায় এই পাতির নেতা আর কর্মহীন সাংবাদিকরা ছিল? তারাও তো পারতো উপকার করতে, তাদের খাওয়া থাকার ব্যবস্থা করে দিতে, সেটা কিন্তু করেনি। আসলে একটি ঘটনাটি সত্য যে milton samaddar কিন্তু সাধারণ পাবলিকদের যেভাবে সিম্পেথি দেখিয়েছেন, সেভাবে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, সেভাবে কিন্তু অন্য কোনো রাজনীতিবিদ বা পলিটিশিয়ানদের দেখা যায়নি। এখানে দুটি রিপ্লাই পড়েছে, আমরা দেখি। তন্ময় মির্জা তিনি লিখেছেন, নিজের টাকায় milton উপকার করে, বছরে কোটি কোটি টাকা দান আসে, এই টাকা যায় কই, এখন বের হবে থলের বিড়াল। অর্থাৎ milton samaddar যে এই যে দানগুলি করে বা মানুষের সাহায্য সহযোগিতা করে, এই টাকার উৎস কি, সেটা নিয়েই কিন্তু সাধারণ পাবলিকের মনে নানান ধরনের চিন্তাভাবনা। আরিয়ান খান অন্তর তিনি আবার রিপ্লাই দিয়েছেন, আপনারা কেন কেউ দান করে না, নিজে তো পারতেন উপকার করতে। ওকে, পরের কমেন্টটি করেছেন নাহিদ হাসান বাপ্পি, তিনি লিখেছেন, সবচেয়ে নিকৃষ্ট পেশা হচ্ছে সাংবাদিকতা। মাই গড। এমডি আইমুদ্দিন তিনি লিখেছেন, বেনজিরের বাসায় কবে যাবেন শালারা সাংবাদিক। মমিনুল ইসলাম তিনি লিখেছেন, বেনজিরের বাসায় যাচ্ছে না কেন কোনো চ্যানেল। এমডি রিয়াজ রে আর জে জে তিনি লিখেছেন, আমি যেই কাজটি করেছে অনি যেই কাজটি করেছে কোটি টাকা দিয়েও এমন মানবিক মানুষ পাওয়া যাবে না, এমন পাগল অসুস্থ পচা মানুষকে সেবা করার লোক কোথাও টাকা দিয়ে পাওয়া যাবে না। যারা হাজার হাজার কোটি টাকা লুট করে দেশ টাকা শেষ করে দিয়েছে তাদেরকে নিয়ে মাদর চোদের সাংবাদিকরা পারলে একটা নিউজ করে দেখাক, শালারা পারে যারা মানুষের হয়ে কাজ করে তাদের পাশে লেগে থাকতে আর জন্য। এমডি রিয়াজ রাজ তিনি খুব সুন্দর অনেক বড় একটি কমেন্ট লিখেছেন, কিন্তু কমেন্টের প্রচুর বানান ভুল, এটা পড়তেই আমার দাঁত ভেঙে গেছে। এমডি রুহুল তিনি লিখেছেন, এমডি রুবেল তিনি লিখেছেন ভালোভাবে তদন্ত করা উচিত। এমডি আইমুদ্দিন তিনি লিখেছেন milton samaddar খুব ভালো মানুষ। ওকে, তিনি খুব ভালো মানুষ। এমডি রোবেল হাসান তিনি লিখেছেন মৃত্যু সনদ নিয়ে দেশের সকল ইউনিয়ন অফিস, পৌরসভা, সিটি কর্পোরেশন জালিয়াতি করে, ওদের বিরুদ্ধে কিছু করতে পারে না, আসছেন মিল্টনকে ধরতে, ফাউল সাংঘাতিক। অর্থাৎ বেশিরভাগ কমেন্টই কিন্তু দর্শক আমরা দেখতে পাচ্ছি সাংবাদিকদের বিরুদ্ধে লেখা। সাংবাদিকদের উপরে কিন্তু মানুষ হেভি কাঁপা কোনো কারণে, আমি জানি না আসলে। এমডি আইমুদ্দিন তিনি লিখেছেন সাংবাদিকরা খারাপ, অনেক খারাপ। ওকে, আরিফা ইসলাম তিনি লিখেছেন আস্থার জায়গাতেই অনাস্থার বাস। সবুজ খান তিনি লিখেছেন মানবিকতার আড়ালে মাফিয়া, মানুষ আর কি নিয়ে ব্যবসা করতে বাকি রাখলো। মাহমুদ হাসান হিমেল তিনি লিখেছেন বেনজিরের বাসায় কবে তাহলে। অচেনা পাখি তিনি লিখেছেন বর্তমান সরকারের নেতাকর্মীদের ছত্রছায়ায় অনেক অসৎ লোক অসাধু ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে, কেউ মানবতার ফেরিওয়ালা সাইনবোর্ড ঝুলিয়ে অসংখ্য অপকর্মের সাথে লিপ্ত হয়েছে। দেশকে বাঁচাতে হলে অতি শীঘ্রই এদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দিতে হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি শীঘ্রই এদের আইনের আওতায় আনা হোক। খুব সুন্দর একটি লেখা লিখেছেন। লাবিব আরহাম নিয়ামত তিনি লিখেছেন অপরাধ প্রমাণিত হলে কঠিন শাস্তি দেওয়া হোক, যাতে এরকম দুঃসাহস আর কেউ না করে। মাহমুদা মুক্তি তিনি লিখেছেন বিচার হওয়া দরকার। আব্দুল করিম তিনি লিখেছেন মানবিকতার আড়ালে জঘন্যতম কাজ, একে আইনের আওতায় শাস্তি দিতে হবে। ওকে, এমডিএস আলী তিনি লিখেছেন বেনজিরকে ঢাকা দিতেই মিল্টনকে ধরছে, আসলে এতে করে যে অন্যান্য সকলের ক্ষতি হচ্ছে এটা দেখা হচ্ছে না। ফেরদৌস হাওলাদার তিনি লিখেছেন শালাকে গুলি দিয়ে মারা হোক, ওকে গুলি দিয়ে মারা হোক। আবু কালাম তিনি লিখেছেন দেশ ফাঁসি দিন। ওকে, আরেফিন চৌধুরী তিনি লিখেছেন আফসোস, না জেনে না বুঝে এই প্রতিষ্ঠান আমি কত টাকা দান করেছি, এখন দেখছি আমার দানের টাকা মানব সেবায় নয় বরং খরচ হয়েছে মানুষকে নির্যাতন করত। ওকে, জাহিদুল ইসলাম জনি তিনি লিখেছেন অনেকের মতে সে নাকি দুধে ধোয়া তুলসী পাতা। ওকে, এমডি জাকির তিনি লিখেছেন এরশাদ শিকদারের ছোট ভাই milton samaddar কঠিন শাস্তি হওয়া দরকার। ওকে ওকে পরের কমেন্টটি করেছে ফারজাহানা আক্তার তিনি লিখেছেন ভালো কাজের হাজার বাধা, এটাই তার প্রমাণ। মামুন খান তিনি লিখেছেন ইচ্ছাকৃত সাংবাদিকরা একটা বেশি বাড়াবাড়ি করছে বেনজি সাহেবের দুর্নীতি ঢাকার জন্য। এমডি আরশাদ আলী আরশাদ তিনি লিখেছেন ইয়াহুদির চাইতেও খারাপ। ওকে, আব্দুল হালিম তিনি লিখেছেন ভাই আপনার সাথে আমি একটু যোগাযোগ করতে চাই। ওকে, জান্নাতুল মাহি তিনি লিখেছেন বাঙালি ফাদার তেরেসা এখনও বয়কট আনফলো শুরু করছে না কেন তাই বুঝছি না। ওকে, আব্দুল হালিম তিনি লিখেছেন সাংবাদিক আছে থেকে দেশে দুইনও কম হয়, আর না থাকলে বাটপারি আরও বেশি হতো।
ওকে, হোসাইন ভুইয়া তিনি লিখেছেন, আপনারা কেন ভালো কাজ করছেন এরকম একটা বলেন, এত পারেন, সাগর রুনি নিয়ে কিছু করতে পেরেছেন? পারবেনও না। মুজিবুর রহমান তিনি লিখেছেন, পাপা বাপকে ছাড়ে না। ওকে, পাপা বাপকে ছাড়ে না, আইনের আওতায় আনা হোক। এমডি সালাম তিনি লিখেছেন, মানুষ একটা উপকার করলেই নিউজ চ্যানেল ও সাংবাদিকের মাথা খারাপ হয়ে যায়, কারণ তারা তো অবৈধ টাকা পায় না। ওকে, বাপ্পি রেদওয়ান তিনি লিখেছেন, মানুষকে কিভাবে নিচে নামানো যায় এটাই আমাদের বাঙালির কাজ। যখন রাস্তায় অসহায় মানুষেরা পড়ে থাকে তখন কোথায় এই পাতির নেতা আর কর্মহীন সাংবাদিকরা ছিল? তারাও তো পারতো উপকার করতে, তাদের খাওয়া থাকার ব্যবস্থা করতে, তাই না? শেখ রবিউল ইসলাম তিনি লিখেছেন, সময় টিভির প্রতিবেদন দেখে মনে হচ্ছে মিল্টনের সাথে পূর্বশত্রুতার জের ধরে এসব করছে, তা না হলে অন্য কিছুতে সময় টিভির এত তৎপরতা দেখা যায় না। মন গড়া স্ক্রিপ্ট নিউজ সাধারণ মানুষ নেবে না, পাবলিক চাই প্রমাণ, সে প্রমাণ সময় নিউজের বা আর অন্য নিউজে দিতে পারে নাই এখন পর্যন্ত। ওকে, প্রণব সরকার তিনি লিখেছেন, বেজন্মা বৃদ্ধাশ্রমের নামে ব্যবসা করছে, এদিকে মিডিয়া বলে এক মিলের জন্য 50-60 টাকা দান করুন, আর বউয়ের অ্যাকাউন্ট চেক করা হোক, আর বউয়ের অ্যাকাউন্ট চেক করা হোক। ওকে, এমডি রতন আলী, সময় টিভিকে কেন সময় এমনভাবে কারো পিছে লাগতে দেখি নাই, বুঝছি না কি করতে চাইছে। অর্থাৎ অনেক মানুষই কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন কমেন্ট করেছে সময় টিভি নাকি ইচ্ছাকৃতভাবে মিল্টন সমাদ্দারের পিছনে লেগেছে। অর্থাৎ বিভিন্ন ধরনের গ্রুপিং অলরেডি শুরু হয়ে গেছে। একটা লোকের 16 মিলিয়ন ফলোয়ার, তাদের ফলোয়ার তো অবশ্যই ফ্যান ফলোয়ার তো আছেই, তারা তো অবশ্যই কথা বলবেই, এটাই তো স্বাভাবিক, তাই না? নাসির উদ্দিন তিনি লিখেছেন, এমন শাস্তি দেওয়া উচিত যাহাতে ভবিষ্যতে কেউ সুযোগ না পায়। তারেক আহমেদ তিনি লিখেছেন, রাস্তায় পড়ে থাকা মানুষের খবর না নিয়ে মিল্টন সমাদ্দারের পিছনে লেগেছে। আব্দুল হালিম, কিংসাক একটা প্রতিষ্ঠানও মানুষের সাথে প্রতারণা করছে, আমি নিজেও ভাই ভক্ত ভোগী, আমি আপনাদের একটু সাহায্য চাই। এমডি আলাউদ্দিন তিনি লিখেছেন, কোনো কথা নাই, মিল্টন রে নিয়া শর্ট। ওকে, অর্থাৎ আব্দুল হালিম নামের যে লোকটি তিনি কিংশুক একটা প্রতিষ্ঠানও মানুষের সাথে প্রতারণা করতেছে। কিংশুক নামে একটি প্রতিষ্ঠান মানুষের নামে প্রতারণা করছে। দর্শক, এই নামে যদি কোনো প্রতিষ্ঠান আপনারা দেখে থাকেন, আব্দুল হালিম এই লোকটির সাথে আপনারা যোগাযোগ করুন, অবশ্যই আমি মনে করি আপনারা এই প্রতারণার হাত থেকে বাঁচবেন। এমডি মতিউর রহমান তিনি লিখেছেন, দালাল মিডিয়া। তৌফিক আহমেদ তিনি লিখেছেন, বালেন নিউজ। জিয়াউল করিম তিনি লিখেছেন, আহারের দরদি সহমর্মিত তোদের জন্য চাটার দল। লোকমান আহমেদ তিনি লিখেছেন, মানব সেবার নামে কসাইখানা খুলে বসেছে। উত্তম ধর তিনি লিখেছেন, সময় টিভি যাদের ইন্টারভিউ নিয়েছে শুনে লাগছে অনেক বড় বড় ঘটনা ঘটেছে, তবে কেউ কোনো মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে মামলা করেনি, এর থেকে বোঝা যায় সব টিভি চ্যানেল লাগছে ওর পিছনে। এমডি কাউসার মিয়া তিনি লিখেছেন, এই প্রতিষ্ঠানটি শেখ আহমদুল্লাহ ফাউন্ডেশনে দিয়ে দেওয়া হোক। ওকে, সুমেধ বড়ুয়া তিনি লিখেছেন বাটপার সময় সাংবাদিক। এমডি মিরাজ তিনি লিখেছেন হলুদ মিডিয়া। আক্তার হোসেন তিনি লিখেছেন হাইরে সাংবাদিক, তোরা আর মানুষ হবি না। মামুন হোসেন শান্ত তিনি লিখেছেন বাংলাদেশের মানুষ অন্যকে নিচের আমাদের সর্বত্র প্রফুল্ল থাকে, কেউ ভালো কাজ করলে তার পিছনে কত মানুষ যে লাইগা থাকে, আর হলুদ মিডিয়া তো নিউজ করতে পারে না, তার সামান্য ভিউয়ের জন্য কত কিছু করে। তানভীর আলিফ তিনি লিখেছেন জনগণের টাকা মেরে খেয়ে অসহায় মানুষ নিয়ে ব্যবসা করলো, আর এখন কিছু জিজ্ঞেস করলে সে উত্তেজিত হয়, বাহ সুন্দর। মোহাম্মদ সাগর হোসেন তিনি লিখেছেন বেনজিরের বাসায় কবে যাচ্ছেন সময় সাংবাদিক। ইউএস পুতুল তিনি লিখেছেন মোটা অঙ্কের টাকা খাওয়ার ধান্দা সময় টিভি এর। এমডি সুজন আলী তিনি লিখেছেন মিডিয়া নামক কুত্তাগুলো বেনজির কি তোদের বাবা হয়? 1400 বিঘা জমি কিভাবে কিনলো সেই নিউজ করতে গিয়ে তোমাদের ভয় লাগে? হাজার কোটি টাকার মালিক কিভাবে হলো সেই প্রশ্ন কি চ্যানেল বন্ধ হয়ে যাওয়ার ভয় পাও? রাবিজ আহমেদ তিনি লিখেছেন সঠিক প্রমাণ ছাড়া বিশ্বাস করতে পারতেছি না। বাপ্পি রেদান তিনি লিখেছেন বেনজিরের বাসায় কবে যাচ্ছেন সময় সাংবাদিক। অর্থাৎ দর্শক আপনারা এতক্ষণ পর্যন্ত আমি যে কমেন্টগুলি পড়লাম তার বেশিরভাগ কমেন্টই কিন্তু আসলে পুলিশের আইজি বেনজিরকে নিয়ে সবচেয়ে বেশি কমেন্ট পড়েছে যে তার বাসায় কেন যাওয়া হচ্ছে না, সে 1400 বিঘা সম্পত্তি করেছে, তার বাসায় কোনো হানা দেওয়া হচ্ছে না, অর্থাৎ milton samaddar তিনি মানুষের সেবা করেন, তার পিছনে কেন লেগেছে। অনেকেই আবার দাবি করেছেন সময় টিভি টাকা খাওয়ার ধান্দার জন্য তার পিছনে লেগেছে। তো দর্শক যাই ঘটনা হোক না কেন আমি কিন্তু যে কোনো মুহূর্তে আপনার ওয়ালে এসে আপনার পোস্টের কমেন্টও পড়বো। তো ততক্ষণ পর্যন্ত রেডি থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।